আজকে আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো চিকেন রেজালা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চুলার একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি আর দুটো তেজপাতা। কুচি করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটি কষাবো। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে এবং তেলগুলো উপরে উঠে এসেছে। আমি এর মধ্যে কেটে রাখা মুরগিগুলো দিয়ে দেব। এগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে এই চিকেনগুলোকে আমি মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে ঢেকে রান্না করব। এখানে মাংসের জলটা শুকিয়ে গেছে। আমি এখন এর মধ্যে গরম জল দিয়ে মাংসটা ঢেকে রান্না করব। এখানে আমি একটি স্পেশাল মিক্সচার তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর সাথে এর মধ্যে দিয়ে দেব টক দই এবং কয়েকটা কাজু বাদাম। আপনারা কাজু বাদাম না দিয়ে অন্য কোনো বাদামও এখানে ব্যবহার করতে পারেন। মিক্সচারটি আমি রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেস্টগুলো দিয়ে দেব। মিশ্রণটি খুব ভালোভাবে আমি মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। আমি এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা দুধ। এখন এটাকে আমি কিছুক্ষণ ঢেকে তারপরে রান্না করব। এটাকে আমি মিডিয়াম আঁচে দিয়ে রান্না করব, আর একটু খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। নামানোর আগে এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। চিকেন রেজালা রেসিপিটি তৈরি হয়ে গেল। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে কাইন্ডলি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।